জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, রূপা সেন্সেশন চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি শ্রী চৈতন্য মহাপ্রভুর কিছু অমৃত বাণী দিয়ে। তার আগে ছোট্ট একটা অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ শুনবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। শ্রী চৈতন্য মহাপ্রভুর কিছু অমৃতবাণী। কলির জীবনের কল্যাণ আর উদ্ধারের জন্য সচ্চিদানন্দঘন ভগবান শ্রীকৃষ্ণ এই ধারায় আবির্ভূত হন নিমাই রূপে। সময়ের পরিক্রমায় তিনি হয়ে ওঠেন ভগবানের অবতারী গৌরসুন্দর, গৌরহরি, গৌরাঙ্গ ইত্যাদি নামে মহাপ্রভুর রূপে। চৈতন্য ভগবত থেকে আমরা মহাপ্রভুর অনেক বাণী পাই, যার মধ্যে প্রধান তেত্রিশটি বাণী। সেই বাণী সম্মুখী ভগবতদের জন্য আজ তুলে ধরার চেষ্টা করলাম। সবাই ভুল ত্রুটি মার্জনা করবেন। শান্তিময় যজ্ঞ নয়, যোগ তপস্যা নয়, ত্রিপাদ ক্লিষ্ট কলির জীবের পক্ষে শুধু নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম উচ্চারণ ও কৃষ্ণ নাম কীর্তন সর্বসাধনার সার। নামেই তৃপ্তি, নামেই মুক্তি, নামেই যত শান্তি, নামেই সর্বোচ্চ আনন্দ। শ্রীকৃষ্ণের তিনটি শক্তি, চিৎ শক্তি, বহিরাঙ্গ শক্তি আর জীবন শক্তি। চিৎ শক্তি হল অন্তরাঙ্গ নামে স্বরূপ শক্তি। মায়াতন্ত্র হল জগৎ কারণ বহিরাঙ্গ শক্তি, আর জীবন শক্তি হল তটস্থ শক্তি। এই তিন শক্তিরই আশ্রয় হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। বুদ্ধি যেমন আত্মার আশ্রয় থেকে তার গুণের সাথে যুক্ত হন না, তেমনি ঈশ্বর মায়া থেকেও তার সুখ দুঃখাদি গুণের সাথে যুক্ত হন না। এটাই হলো তার ঈশ্বরিক শক্তি। শ্রীকৃষ্ণ হলেন পরমেশ্বর, তার বিগ্রহ সচ্চিদানন্দময়।
তিনি অনাদির আদি গোবিন্দ, তিনি সকলের আদি, তিনি সমস্ত কারণের কারণ অর্থাৎ মূলের মূল। একটি মাত্র তুলসীপত্র ও এক গণ্ডূষ জল দিলেই ভক্তবৎসল ভগবান ভক্তদের কাছে আত্মাবিক্রিয় করে থাকেন। যে ব্যক্তি শ্রীকৃষ্ণকে তুলসী ও জল দেয়, তার ঋণ শোধ করার কথা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করেন। প্রকৃতির ওপরে পরব্রহ্ম নামে যে ধাম, সেখানেই শ্রীকৃষ্ণ বিগ্রহ বিভূতি আদি গুণে গুণবান। তার কৃষ্ণ অবতারের স্থিতি হল তিন স্থানে, দ্বারকা, মথুরা, গোকুলে। তার মধ্যে সবার ওপরে হল ব্রহ্মলোক ধাম শ্রীগোকুল। গোপীগণদের যে প্রেম তা হল আত্মাসুখহীন। কৃষ্ণের তৃপ্তিতেই তাদের তৃপ্তি, কৃষ্ণের আনন্দে তাদের আনন্দ। এই প্রেম কামগন্ধহীন। যে মহাবিষ্ণুর একটিমাত্র নিঃশ্বাস কালকে অবলম্বন করে, তার লোমকূপ জাত ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর প্রমুখ ব্রহ্মাণ্ডনাথগণ জীবন ধারণ করেন। সেই মহাবিষ্ণু গোবিন্দের অংশকণা। শ্রীকৃষ্ণের প্রেমের স্বভাব এই যে লঘুর মতো গরুর মনেও সমান দাসভাব এনে দেয়। তার প্রমাণ হল শ্রীনন্দ মহারাজ। শ্রীকৃষ্ণের পিতা তিনি পরম গুরু, তবু তিনি কৃষ্ণের চরণে আশ্রয় কামনা করেন। ভক্তগণদের মধ্যে কৃষ্ণের প্রতি পিতা, মাতা, গুরু, সখা যে যে অভাবই থাক না কেন, শ্রীকৃষ্ণ প্রেমের স্বভাবে তাদের মধ্যে দাস্য স্বভাবে সফুরণ হয়। বেদান্ত হল ঈশ্বরের বাক্য। ব্যাসরূপে নারায়ণ নিজেই তা প্রকাশ করেছেন। ঈশ্বরের বাক্যে প্রেম, প্রমাদ, লালসা এসব নেই। ব্রহ্ম নিরাকার হবেন কেন? বেদ পুরাণে যে ব্রহ্মের কথা বলা হয়েছে, তিনি তো ঐশ্বর্যময় সাক্ষাৎ ঈশ্বর, যার থেকে জগতের উৎপত্তি, যার দ্বারা জগৎ প্রতিপালিত, যাতে সব লয়প্রাপ্ত হয়, তিনি তো ব্রহ্ম।
আপাদান কারণ ও অধিকরণ কারক। ঈশ্বরের স্বরূপ সৎ, চিৎ, আনন্দময়। তিনি অংশে তিন রূপ চিৎ শক্তি, আনন্দ সংশয়ে হাদ্দিনী শক্তি, সৎ অংশে সাতদিনী শক্তি আর চিৎ অংশে সদ্বিদ শক্তি। অন্তরাঙ্গ চিৎ শক্তি, তটস্থা জীব শক্তি, বহিরাঙ্গা মায়া। এই তিন তিনে করে প্রেম ভক্তি। ষড়বিধ ঐশ্বর্য প্রভুর চিৎ শক্তির বিলাস। এমন শক্তি তোমরা মানো না, এত স্পর্ধা তোমাদের। ঈশ্বর জীবে ভেদ থাকে না। জীবকে ঈশ্বরের সাথে অভেদ করো কেন, কোন সাহসে? ভগবানে ভক্তি হল পরম পুরুষার্থ। ভগবানের গুণগান তার ভজনই কলির জীবের শ্রেষ্ঠ পথ। গৃহহারা ধর্ম হল নিরন্তর শ্রীকৃষ্ণ সেবা আর শ্রীকৃষ্ণ নামে সংকীর্তন করা। যার মুখে একবার কৃষ্ণ নাম শুনবে তাকেই জানবে বৈষ্ণব। একবার কৃষ্ণ নাম করলে সর্বপাপ ক্ষয় হয়, হৃদয়ে নববিধা ভক্তির উদয় হয়। কৃষ্ণ স্পন্দিত দারু ও জলরূপে প্রকট। সার্বভৌম তুমি দারুব্রহ্ম জগন্নাথের আরাধনা করো, আর বাচস্পতি তুমি জলব্রহ্ম ভাগীরথীর সেবা করো। নিরন্তর যার মুখে কৃষ্ণ নাম, তিনি হলেন বৈষ্ণব শ্রেষ্ঠ, তার চরণ বন্দনা করবে। যারা মায়াবাদী তারা কৃষ্ণ অপরাধী, তাদের মুখে কৃষ্ণ নাম আসে না। কেশাগ্রের শতভাগের যে এক ভাগ, সেই এক ভাগের শতাংশের মতো সূক্ষ্ম হল জীবের স্বরূপ। তাই জীব হল শ্রী চৈতন্যের স্বরূপের কলাতুল্য, সংখ্যায় তার অন্ত নেই। এই অসংখ্য জীবদের মধ্যে কোনো ভাগ্যবান জীব গুরু শ্রীকৃষ্ণের প্রসাদে ভক্তি লতার বীজ লাভ করে, মালি হয়ে সেই বীজ রোপণ করে, শ্রবণ কীর্তন স্বরূপ জল সেচন করে, শ্রবণ কীর্তন স্বরূপ জল সেচন করে। এই বীজ মহিরুহ হতে পারে যদি উপশাখায় বাধা না পায়। এই উপশাখা হল মুক্তিবাঞ্ছা, নিষিদ্ধাচার, জীবন হিংসা প্রভৃতি। এইসব উপশাখা বাড়লে মূল শাখা বাড়তে পারে না। শ্রদ্ধা ভক্তি থেকেই আসে প্রেম, অন্যথা বাঞ্ছনা, জ্ঞান, কর্ম যে ছেড়ে জীবের শ্রেষ্ঠ পথ হল শ্রদ্ধা ভক্তি সহকারে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুশীলন। সাধন ভক্তি থেকে রতিত উদয়, রতিগাঢ় হলে হয় প্রেম, প্রেম বৃদ্ধপ্রাপ্ত হয়ে স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ, ভাব, মনোভাব ইত্যাদি হয়। জীবের স্বরূপ এই যে নিত্য শ্রীকৃষ্ণদাস, কিন্তু জীব তা ভুলে যায় বলে মায়ার বন্ধনে সে কষ্ট পায়। শ্রীকৃষ্ণ পরমেশ্বর, তিনি সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদির আদি গোবিন্দ, অখণ্ড মূলের মূল স্বরূপ। তিনি জ্ঞানযোগ ও ভক্তি এরূপ সাধনের বশে ব্রহ্ম, আত্মা, ভগবান এই তিন রূপে প্রকাশ হন। অনন্ত শক্তি শ্রীকৃষ্ণের, তার অসংখ্য শক্তির মধ্যে তিনটি প্রধান শক্তি চিৎ শক্তি, জীব শক্তি ও মায়া শক্তি। সর্বস্বরূপের ধাম হল পরব্যোম ধাম, তাতে পৃথক পৃথক বৈকুণ্ঠ। এক একটি বৈকুণ্ঠে চিন্তায় শত সহস্র লক্ষজনক। সব বৈকুণ্ঠেই আবদ্ধ চিন্ময় ও স্বর ঐশ্বর্যপূর্ণ। সর্বরূপের ধাম হল পরব্যোম ধাম, তাতে পৃথক পৃথক বৈকুণ্ঠ। এক একটি বৈকুণ্ঠের চিন্তায় শত সহস্র লক্ষজনক। এসব বৈকুণ্ঠেই আবদ্ধ চিন্ময় ও স্বর ঐশ্বর্যপূর্ণ। কর্ম, যোগ, জ্ঞান এসবের ফল অতি তুচ্ছ। শ্রীকৃষ্ণ ভক্তি ছাড়া তাতে আর অন্য কোনো ফল হয় না। কেবল জ্ঞানাদি ভক্তি দ্বারা মুক্তি দিতে পারে না। শ্রীকৃষ্ণ সূর্যসম দিব্যমান, মায়া অন্ধকার। যেখানে শ্রীকৃষ্ণ সেখানে মায়ার কোনো অধিকার নেই।
নাম সংকীর্তন কলিযুগের শ্রেষ্ঠ সাধনা। শরণ নিয়ে যে ব্যক্তি শ্রীকৃষ্ণে আত্মসমর্পণ করে, শ্রীকৃষ্ণ সে সময় তাকে আত্মসম জ্ঞান করেন। তারপর ভক্তির কথা। ভক্তি দুই রকম, বৈধি ও রাগানুগা ভক্তি। শাস্ত্রের নির্দেশে রাগহীন ব্যক্তি যে ভজনা করে তা হল বৈধি ভক্তি। ইষ্টে দারতৃষ্ণা রাগের স্বরূপ লক্ষণ। ইষ্টে আবিষ্টতা তার তষ্টু লক্ষণ। রাগময়ী ভক্তির নামই রাগানুগা ভক্তি, যা হলে ভাগ্যবান ব্যক্তিরা ও প্রফুল্ল হয়। আত্মা শব্দের অর্থ সাতটি, যেমন ব্রহ্ম, দেহ, মন, যত্ন, ধৃতি, বুদ্ধি ও স্বভাব। এই সাতটিকে যে লাভ করেন সেই হল আত্মারাম। কলিকালে ভক্তি ছাড়া পথ নেই। ব্রহ্ম শব্দের অর্থ সর্ব ঐশ্বর্যপূর্ণ ভগবান। তাকে নির্বিশেষ বলেই তার পূর্ণতায় হানি হয়। প্রত্যহ যিনি কৃষ্ণ শব্দটি উচ্চারণ করেন তার কোনোদিন কোনো অভাব থাকে না, কেউ তার কোনো প্রকার ক্ষতি করতে পারে না। মন প্রাণ শ্রীকৃষ্ণের অবস্থান করলে শ্রীকৃষ্ণ তাকে সকল বিষয় লক্ষণ করে রক্ষা করবেন। মায়ার আবৃত হয়ে জীব আমি আমরা বাক্য বলে থাকে, কিন্তু মায়া তাকে আবৃত করে না কেন? শ্রীকৃষ্ণ ভজন না করলে বা শ্রীকৃষ্ণে ভক্তি মন না থাকলে মায়া তো সুযোগ পেয়ে ঝাপটে ধরবেই। কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যথা কৃষ্ণ তথা নাহি মায়ার অধিকার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা সকলেই শ্রীকৃষ্ণের দাস। আমার আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানিও। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। পরবর্তী একটি ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।